তাদের খোঁজ খবর নেওয়া এবং স্টুডেন্টের খবর নেওয়া, কারণ আমি মনে করি একটা জাতির সবচেয়ে বড় মেরু মেরুদণ্ড কি বলতো? শিক্ষা, জ্ঞান। আমরা কি জ্ঞান শুধু বই থেকে নিই? আমরা জ্ঞান কোথা থেকে নিই? প্রত্যেকটা মুহূর্ত থেকে, প্রত্যেকটা জিনিসই শিক্ষণীয়। তুমি কি, আমি তো এখন স্কুল যাই না, কলেজ যাই না, ইউনিভার্সিটি যাই না, কিন্তু আমার এখনও জানতে ইচ্ছা করে, নতুন কিছু দেখলে জানতে ইচ্ছা করে কি হচ্ছে দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে, আমার পরিবার সম্পর্কে, আমার আশেপাশ সম্পর্কে, কারণ আমি আমার দেশকে ভালোবাসি। I love my country. আমি যতদিন থাকবো এই দেশেই থাকবো, এবং এটা আমার শিক্ষা কার থেকে নেওয়া জানো? আমার বাবা থেকে। কারণ আমি আমার বাবাকে দেখেছি যে এই নোয়াখালীর জন্য এবং সেনবাগের মাটি মানুষের জন্য সে কি করেছে, সে কি প্রতিবাদে, সে কি দিয়েছে এই দেশে, এই আমাদের আমাদের জন্য সে সারা জীবন সে স্যাক্রিফাইস করেছে। জেল, মামলা, গুম, হামলা, এমন কিছু নাই যে সে অত্যাচারিত হয়নি লাস্ট ষোলো বছর, এটা তোমরা সবাই জানো। আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলতে চাই যে আজকে যখন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তো আমরা সবাই চিনি, তুমি কি জানো যে সে আমার কে? আমার স্বপ্ন। আজকে আমি যখন প্রথম তাকে দেখেছিলাম, আমি তাকে দেখে মনে হচ্ছিলাম ওয়াও, ও মাই গড, সে এরকম, তার এত গুণ, সে আমার তো একটা আইডিয়াল হতে পারে। আমি তাকে কিন্তু আমার জীবনে একটা আইডিয়াল নিয়েছি নিয়েছিলাম এবং এই চিন্তা ভাবনা আমার মাথায় কিন্তু সারাক্ষণ ঘুরতো, এবং তার সম্পর্কে জানা, তার অ্যাক্টিভিটিস, কাজকর্ম দেখা, এটা কিন্তু আমার একটা স্বপ্নের মতো হয়ে গিয়েছিল, এবং তাকে কিন্তু আমি অনেক ফলো করেছি। আমি জানি না তার মতো হতে পারবো কি না, তার মতো কোনোদিন হতে পারবো কিন্তু আমার চেষ্টা তো আমার থাকবেই আমার দেশের জন্য। আপসী নেত্রীর মতো আমিও জানি আমার দেশের মানুষ সবার জন্য আমি করতে পারি। সে দোয়া তোমরা আমার জন্য করবা, এবং আমি চাই তোমরা এখানে আমার এই পাশ থেকে ওই পাশে যারা আছো তাদেরকে একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন লয়ার, সবাই কিন্তু আমার সামনে বসে আছে। বসে আছো না? এটা কি তোমার ধারণা? এটা কাকে সেট করতে হবে? তোমাকে, ইউ, তুমি তুমি জানো তুমি কি হবা। এখন থেকে টার্গেট করবে, এটা হতেই ছাড়বে, এমন কিছু নাই চেষ্টা করলে হয় না। আমি মনে করি চেষ্টা করলে সব সম্ভব।